অপু বিশ্বাসকে আবার বিয়ে করতে চেয়েছিলেন শাকিব খান, কিন্তু কি এমন হলো সবকিছু ভেস্তে দিয়ে আবার তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন শাকিব খান। শাকিব খান বলেন, আমি চেয়েছিলাম আমার সন্তানদের কথা চিন্তা করে সারা জীবন একা থাকব অথবা অপুকেই আবার ঘরে তুলব, কিন্তু দেখছি একা থাকাও সম্ভব নয় আমার আগের দুই স্ত্রীর জন্য, আবার দুজনের কাউকে ঘরে তোলাও সম্ভব নয়। বুবলি গত ঈদে বলেছেন, আইনগতভাবে আমি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করা সহ নানা বিষয়ে কথা বলেছেন এই নায়িকা। বুবলির এসব কথার শাকিব প্রকাশ্যে কোনো কথা না বললেও বিরক্ত হয়েছেন তিনি। তাকে নিয়ে দীর্ঘদিন ধরে অপু বুবলি গণমাধ্যমের সামনে কথা বললেও বিষয়টি এড়িয়ে বেশিরভাগ সময় চুপচাপ থেকেছেন শাকিব খান। কিন্তু সম্প্রতি গণমাধ্যমে বুবলির বিস্ফোরক মন্তব্য এবার পরিবার সহ ভীষণ বিরক্ত হয়েছেন শাকিব খান। শাকিব পরিবারের বিশ্বস্ত এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এসব কারণে পরিবার থেকে দ্রুতই বিয়ে দিতে চায় শাকিবের, তার জন্য মেয়ে দেখা শুরু করেছে।